আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শকবিন্দু, আমরাঅজু ভঙ্গের কারণ সম্পর্কে জানব। উজু ভঙ্গের কারণ 7টি। 1 নম্বরে পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া। 2 নম্বরে মুখ ভরিয়া বমি হওয়া। 3 নম্বরে শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়াইয়া পড়া। 4 নম্বরে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। 5 নম্বরে চিত বা কাত হইয়া এলান দিয়া ঘুম যাওয়া। 6 নম্বরে পাগল, মাতাল বা অচেতন হলে। 7 নম্বরে নামাজে উচ্চস্বরে হাসিলে। আমরা এই সকল কারণ যদি আমাদের মাঝে দেখা দেয় তাহলে আমাদের উজু ভেঙে যাবে। তবে আমরা সঠিক নিয়মে সুন্দরভাবে উজু করব এবং উজু যেই সব কারণে ভেঙে যায়, আমাদের যদি তার ভিতরে একটিও হয়ে যায় তাহলে আমাদের উজু ভেঙে যাবে। পুনরায় আবার উজু করে আমাদের নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আমাদের দিনই মজলিসে আমরা উজু অবস্থায় বসবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।